আজকে ডিম ভাজি করে খাবো এই গরমের মধ্যে। রাস্তায় দাঁড়ানো যাচ্ছে না, কোথায় যাওয়া যাচ্ছে না, বসা যাচ্ছে না, তাই বাড়ির ছাদে আসছি এখন ডিম ভাজি করে খেতে। আসলে এটা হচ্ছে এই গরমে ডিম ভাজি করে খাওয়া যায় কিনা, এক্সপেরিমেন্ট উইথ ডিম ভাজি। প্রথমে নিলাম হচ্ছে একটা কড়াইয়া, একটা হচ্ছে মাসুলদানি, একটা ডিম, লবণ, সরিষার তেল। এখন আমরা হচ্ছে ভাঙবো, ভাঙ্গা হচ্ছে কড়াইয়ের মধ্যে দিব, দেখবো আসলে এটা হয় কিনা, ডিম আসলে সিদ্ধ করা সম্ভব কিনা। দেখি আমরা হচ্ছে ডিমটা ভাঙতেছি, ডিমটা দিচ্ছি, তেল তো দিলাম না, ডিমটা দিয়ে দিলাম, তেল দিতে ভুলে গেছিলাম, এখন আবার তেল দিব। রোদ্রের তাপ কিন্তু হচ্ছে সেরকম রোদ্রের তাপ। এখন তেল দিব। আসলে সম্ভব কিনা, মোবাইলে যারা দেখাচ্ছে সে রোদ্রের মধ্যে হচ্ছে ডিম ভাজা সম্ভব, আসলে কি সেটা সম্ভব কিনা আজকে আমরা সেই জিনিসটা দেখব। এখানে কিন্তু হচ্ছে সরিষার তেল, ডিম দেওয়া হয়ে গেছে। আমরা এখন দেখব এটা হইতে, এই ডিম ভাজি হইতে কতক্ষণ সময় নেয়। আমরা কিন্তু ডিম এবং হচ্ছে তেল দিয়ে দিয়েছি, সাথে আছে হচ্ছে মাসলদানি। আমরা হচ্ছে দেখব সেটা হচ্ছে হইতে কতক্ষণ সময় নেয়। আমরা এখন অপেক্ষা করব। দীর্ঘ 20 মিনিট ধরে আমরা এখানে বসে আছি, ডিম সিদ্ধ হয় কিনা। এখন আমরা হচ্ছে এটাকে উল্টাবো। এই যে দেখেন কেমন গরম হয়েছে, এখন আমরা উল্টাবো। আহ, সেই সেই স্বাদ, গরমে ডিম ভাজি, কেমন গরম পড়ছে দেখি। এখন আমরা আবার হচ্ছে 10 মিনিট অপেক্ষা করবো অপর সাইড হওয়ার জন্য। লবণও দিয়ে না, একটু টেস্ট বাড়ানোর জন্য লবণ দিয়ে নিচ্ছি। আর তেল তো সরিষার তেল তো দেওয়াই আছে, আর লাগবে না। আর হচ্ছে ডিম। এখন দেখি আমরা 10 মিনিট অপেক্ষা করব, অপেক্ষা করার পর দেখবো হচ্ছে বাকিটা ডিম। এটা হচ্ছে এক সাইড, এক সাইড হয়ে গেছে এবং আর এক সাইড হয় কিনা আমরা অপেক্ষা করবো। এই যে দেখেন সূর্যের কি তাপ, শুধু অন্ধকার দেখা যাচ্ছে। আমরা আমাদের বিল্ডিং এর ছাদে বসে আছি। এই যে কেমন গরম হয়েছে দেখেন, আমার হাতে ফুসকা পড়ে গেছে। এই যে ডিম ভাজতে যাইয়া এটা উল্টা দিতে গেছে, উল্টা দিতে যাইয়া এটা গরম গরম, একদম গরমে আমার হাতটা গেছে পুইরা। দেখেন এখন হচ্ছে ডিম উল্টে যাচ্ছে, বেসালা রইলে যা হয় আর কি, একবারে সব ভাঙ্গে চুরে গেছে গা। সরিষার তেলের গন্ধ বের হয়েছে, প্রচুর গরম আছে। এই হচ্ছে ডিম ভাজা। এখন আমরা অপেক্ষা করতেছি আসলে হয় কিনা। আমাদের ডিম ভাজা হয়ে গেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।